অ্যানফিল্ডের রিয়াল মাদ্রিদের স্কোয়াডে নেই Rodrigo, Vinicius Junior, Kylian Mbappe তো থেকেও নেই। এই ফরাসি তারকার পেনাল্টি মিস ও যাচ্ছে তাই পারফরমেন্সে নিজেদের মাঠে মধুর এক প্রতিশোধ নিল Liverpool. ইউরোপের সবচেয়ে সফল ক্লাবকে নাকানি চুবানি খাইয়ে আট ম্যাচ পর চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের বিপক্ষে জয় তুলে নিল অলরেড। নিজেদের মাঠে প্রথমার্ধে দুর্দান্ত Liverpool, বল দখল থেকে চান্স ক্রিয়েট, সবখানেই এগিয়ে স্বাগতিকরা। তবে সালাহ নুনেজদের হতাশ করেন থিবো কোর্তোয়া, তার কল্যাণে গোল হজম থেকে রক্ষা পায় মাদ্রিদ। প্রথমার্ধের পুরোটা সময় জুড়ে নিজেদের রক্ষণ সামাল দিতে ব্যস্ত ছিল লস ব্লাঙ্কোস। যে কয়েকবার কাউন্টার অ্যাটাকের চেষ্টা করেছে মাদ্রিদ, তাও রুখে দেন Liverpool right back Connor Bradley. পুরো ম্যাচ জুড়ে এমবাপেকে পকেট বন্দি করে রাখেন এই আইরিশ ডিফেন্ডার। অ্যানফিল্ডের সমর্থকদের জন্য পুরো থ্রিলটা তোলা ছিল দ্বিতীয়ার্ধে। বায়ান্ন মিনিটে Liverpool সমর্থকদের আনন্দে ভাসান ম্যাক অ্যালিস্টার। ব্র্যাডলির দেওয়া পাস থেকে রিয়াল ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে বল জালে জড়ান আর্জেন্টাইন এই মিডফিল্ডার। একষট্টি মিনিটে নিজেদের ডিবক্সে লুকাস ভাস্কেসকে বাজে ট্যাকেল করে বসেন Liverpool defender Robertson. পেনাল্টির বাঁশি বাজান রেফারি, তবে রিয়ালের সমতায় ফেরার সুযোগ মিস হয় এমবাপ্পের পেনাল্টি মিসে, যেখানে পুরো কৃতিত্ব পাবেন Liverpool গোলরক্ষক কেলেহার। এমবাপ্পের পেনাল্টি মিস হয়তো অনুগ্রহের চোখে দেখেছেন মোহাম্মদ সালাহ, তাই তো খানিক বাদেই পেনাল্টি মিসের মাধ্যমে রিয়ালের ঋণ শোধ করলেন এই মিশরীয় তারকা। তবে বল জালে জড়াতে ভুল করেননি কোডি গ্যাকপো। আন্ড্রু রবার্টসনের পাস থেকে দুর্দান্ত হেডে বল জালে পাঠান এই ডাচ ফরওয়ার্ড। শেষের দিকে ব্যবধান হতে পারত তিন শূন্য, তবে এবারও রিয়ালকে নিশ্চিত গোল হজম থেকে রক্ষা করেন থিবো কোর্তোয়া। এমন সব সেভেও দলের হার এড়াতে পারেননি এই গোলরক্ষক। এই হারে চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকার সমীকরণটা আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের জন্য। পাঁচ ম্যাচে তিন হারে পয়েন্ট টেবিলের চব্বিশতম স্থানে রিয়াল, অন্যদিকে ক্লিন সুইপে টেবিলের শীর্ষে Liverpool. পাঁচ ম্যাচের পাঁচটিতেই জিতেছে আর্নে স্লটের শিষ্যরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।